99% মানুষ যারা কানাডায় আসেন তারা একটা সিগনিফিকেন্ট মিস্টেক করেন এবং এই মিস্টেকের কারণে আমি বলবো তাদের জব পাওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। এবং আমি আজকে তিনটা পয়েন্ট বলবো, 3 নাম্বার পয়েন্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা করলে আপনার জব পাওয়ার চান্সটা একটু বেড়ে যাবে। তো প্রথম পয়েন্ট হচ্ছে আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং লিঙ্কডইন প্রোফাইলের মধ্যে আপনার সমস্ত এক্সপিরিয়েন্স, জব, ভলেন্টিয়ার এবং হচ্ছে এডুকেশনাল এগুলো হচ্ছে থাকতে হবে, যাতে করে আপনাকে যখন আপনার ইন্টারভিউয়ার চেক করবে যে এই লোকটা আসলে কেমন বা সে যে ইনফরমেশনগুলো প্রোভাইড করেছে এগুলো কি ভ্যালিড কিনা, সেটা যাতে চেক করতে পারে। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনি যখন এই লিঙ্কডইন প্রোফাইলটা ক্রিয়েট করলেন, আপনার হচ্ছে ফেসবুকের মতন মানুষের সাথে কানেক্ট করতে হবে, কারণ কানাডাতে নেটওয়ার্কিংটা খুব বেশি ইম্পর্টেন্ট। নেটওয়ার্কিং যদি না থাকে তাহলে কিন্তু আপনি ভালো রেফারেন্স পাবেন না, রেফারেন্স যদি না থাকে তাহলে কিন্তু আপনি জব মার্কেটে খুব একটা ইন্টারভিউর কল পাবেন না। তো এই জন্য আপনি কানেক্ট করবেন তাদের সাথে যারা হচ্ছে আপনি মনে করেন যে আপনি আপনার ফিল্ডের একটা ভালো পজিশনে আছে বা আপনার থেকে অ্যাটলিস্ট উপরের পজিশনে আছে, তাদের সাথে কানেক্ট করতে হবে এবং তাদের সাথে একটা কানেকশন করে একটা কমিউনিকেশন বজায় রাখতে হবে। 3 নাম্বার পয়েন্ট যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি মানুষ মিস করে, সেটা হচ্ছে আপনার লিঙ্কডইন প্রোফাইলের রিকমেন্ডেশনগুলো রাখা। রেকমেন্ডেশনগুলো যদি না থাকে তাহলে যেটা হবে, আপনার জব যে আপনাকে দিবে সে যখন আপনার প্রোফাইলে যাবে, গিয়ে যখন দেখবে আপনার প্রোফাইলটা পুরো ব্ল্যাঙ্ক, এক্সপিরিয়েন্স ছাড়া আর কিছু নাই, তাহলে কিন্তু সে কনফিডেন্সটা পাবে না। আপনি রেকমেন্ডেশন পাওয়ার জন্য যেটা করতে পারেন, আপনি যাদের সাথে পড়ালেখা করেছেন, আপনার যারা টিচার ছিল এবং যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, যাদের সাথে কাজ করেছেন, তারাই তো সবচেয়ে বেশি আপনাকে ভালো বুঝবে এবং তারা হচ্ছে আপনার ব্যাপারে পজিটিভ কিছু কথা আপনার লিঙ্কডইনে বলবে এবং সেটাকেই বলে লিঙ্কডইন রিকমেন্ডেশন। এই তিনটা জিনিস যদি থাকে আপনার জব পাওয়াটা বা ইন্টারভিউ পাওয়াটা অনেক বেশি ইজি হবে এবং আমার মনে হয় যে জবই আপনার কাছে আসবে, আপনি তার কাছে যাবেন না। So all the best, thank you.